লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই রাজ্যে ইডি সিবিআই এর হানা দিন দিন বাড়ছে। রোজই কাকভোরে রাজ্যের কোথাও না কোথাও কেন্দ্রীয় তদন্তকারী দল হানা দিচ্ছে, আর সেখানেই যাচ্ছে, সেখান থেকেই কিছু না কিছু তথ্য বা নথি তারা উদ্ধার করছে। শনিবার সাত সকালে বসিরহাটে নৈহাটি এলাকায় হানা দেয় সিবিআই এর দল। কার বাড়িতে জানেন? বারাসাত মহকুমা শাসকের দফতরে প্রাক্তন দায়িত্বপ্রাপ্ত আধিকারিক রজত মণ্ডলের বাড়িতে। সকাল সাড়ে দশটা নাগাদ দুটো গাড়িতে করে সিবিআই এর চার সদস্যের এক প্রতিনিধি দল তার বাড়িতে পৌঁছয়। বেশ কিছুদিন আগে বসিরহাট মহকুমা শাসকের দফতর থেকে তার বদলি হয় বারাসাতে। বর্তমানে তিনি ডালহাউসেতে কর্মরত রয়েছেন। তার বাড়িতে কেন সিবিআই এলো তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। তবে মনে করা হচ্ছে যে তিনি তপশিলি জাতি উপজাতি অফিসে কাজ করার সুবাদে যে শংসাপত্র দিতেন সেখানে গাফিলতির জন্যই তাকে জেরা করা হয়েছে। জানা যায়, চার সদস্যের সিবিআই এর একটি দল সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে প্রথমে বসিরহাট থানায় আসেন, তারপর বসিরহাট থানার পুলিশের সঙ্গে রজত মণ্ডলের বাড়িতে আসেন। সিবিআই হানার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে এই বিষয়ে কিছুই স্পষ্ট করে জানা যায়নি। আমাদের প্রতিনিধি তন্ময় মণ্ডল এই বিষয়ে কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শুনি।
কয়েকদিন ধরে একের পর এক বসিরহাটের বিভিন্ন প্রান্তে চলছে সিবিআই ইডির রেড। কয়েকদিন আগেই আমরা দেখেছিলাম বসিরহাটের পাশেই টাকি যে মিউনিসিপ্যালিটি, সেই মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সোমনাথ মুখার্জির বাড়িতে CBI raid. এরপরে দেখেছিলাম সন্দেশখালীর যে শেখ শাহজাহান তৃণমূল নেতা, তার বাড়িতে ইডি আধিকারিকদের তল্লাশি। আজ আবার সকালেই অর্থাৎ সকাল সাড়ে দশটা নাগাদ বসিরহাটের নৈহাটি এলাকায় রজত মণ্ডলের বাড়িতে হানা দিল ইডি সিবিআই আধিকারিকরা। যতটুকু আমরা জানতে পারছি যে এই Rajat Mondal S C S T O B C সেলের একজন আধিকারিক ছিলেন বসিরহাট মহকুমা শাসকের দপ্তরে। তিনি পরবর্তীতে ব্যারাকপুর বারাসাত হয়ে এখন ডালহৌসি অফিসে কর্মরত আছেন। তার বাড়িতে ঠিক কী কারণে রেড হচ্ছে বা কী কারণে এই তদন্তকারী আধিকারিকরা অর্থাৎ সিবিআই আধিকারিকরা ঢুকেছেন সে বিষয়ে এখনও পর্যন্ত পরিষ্কারভাবে জানা না গেলেও সূত্র মারফত আমরা জানতে পারছি যেটা যে তিনি যে S C O B C S C S T O B C সেলের যে শংসাপত্র দিতেন সেই শংসাপত্রে কোনো রকম গাফিলতির কারণেই কিন্তু তার বাড়িতে সিবিআই আধিকারিকরা হানা দিয়েছেন। আজ সকাল সাড়ে দশটা নাগাদ চার সদস্যের সিবিআই আধিকারিকদের একটা টিম পাশাপাশি সিআরপিএফের সদস্যদের সঙ্গে নিয়ে বসিরহাট থানায় আসেন এবং সেখান থেকে বসিরহাট থানার আধিকারিকদের নিয়ে আসেন নৈহাটির যে রজত মণ্ডলের বাড়ি সেই বাড়িতে, এবং আর তারপর থেকেই টানা চলছে ম্যারাথন তল্লাশি। এখনও পর্যন্ত আমরা বাড়ির সামনে দাঁড়িয়ে যেটা দেখতে পাচ্ছি যে কয়েকজন সিআরপিএফ আধিকারিক তারা বাড়ির সামনে টহল দিচ্ছেন, পাশেই আছেন বসিরহাট থানার পুলিশের টহল, যাতে এলাকায় কোনো রকম অশান্তি অর্থাৎ সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার থেকেই কিন্তু ইডি সিবিআই আধিকারিকরা তারা যে শিক্ষা নিয়েছেন যে যাতে লোকাল থানাকে সঙ্গে নিয়ে তারা কিন্তু আজ বসিরহাটের রজত মণ্ডলের বাড়ি অর্থাৎ নৈহাটি এলাকায় যে রজত মণ্ডলের বাড়ি সেই বাড়িতে কিন্তু তল্লাশি শুরু করেছে।
লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই যেন রাজ্যে ইডি সিবিআই এর হানা দিন দিন বাড়ছে। রোজই কাক ভোরে রাজ্যের কোথাও না কোথাও কেন্দ্রীয় তদন্তকারী দল হানা দিচ্ছে, আর যেখানেই যাচ্ছে সেখান থেকেই কিছু না কিছু তথ্য বা নথি তারা উদ্ধার করছে। শনিবার সাত সকালে বসিরহাটে নৈহাটি এলাকায় হানা দেয় সিবিআই এর দল। কার বাড়িতে হানা দিল জানেন? বারাসাত মহকুমা শাসকের দফতরের প্রাক্তন দায়িত্বপ্রাপ্ত আধিকারিক রজত মণ্ডলের বাড়িতে। সকাল সাড়ে দশটা নাগাদ দুটি গাড়িতে করে সিবিআই এর চার সদস্যের এক প্রতিনিধি দল তার বাড়িতে পৌঁছয়। বেশ কিছুদিন আগে বসিরহাট মহকুমা শাসকের দফতর থেকে তার বদলি হয় বারাসাতে। বর্তমানে তিনি ডালহৌসিতে কর্মরত রয়েছেন। তার বাড়িতে কেন সিবিআই এলো তা নিয়ে ইতিমধ্যেই ধোঁয়াশা তৈরি হয়েছে। তবে মনে করা হচ্ছে যে তিনি তপশিলি জাতি উপজাতি অফিসে কাজ করার সুবাদে যে শংসাপত্র দিতেন সেখানেই গাফিলতির জন্যই তাকে জেরা করা হয়েছে। জানা যায়, চার সদস্যের সিবিআই এর একটি দল সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে প্রথমে বসিরহাট থানায় আসেন, তারপর বসিরহাট থানার পুলিশের সঙ্গে রজত মণ্ডলের বাড়িতে আসেন। সিবিআই হানার ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তবে এই বিষয়ে এখনো কিছুই স্পষ্ট করে জানা যায়নি। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।